প্রজাপতির পিছনে ছুটবেন না, বরং নিজের জীবনে একটি বাগান তৈরি করুন। এই কথাটি আমাদের শেখায় যে সাফল্য, সুখ বা সম্পর্ক জোর করে অর্জন করার জিনিস নয়, বরং নিজেকে যোগ্য করে তোলার মাধ্যমে এগুলি স্বাভাবিকভাবেই আমাদের জীবনে আসে। ছবির প্রথম অংশে দেখুন, একজন ব্যক্তি প্রজাপতির পেছনে ছুটছেন। এটি সেই মানসিকতার প্রতীক যেখানে আমরা জীবনের কাঙ্ক্ষিত জিনিসগুলো, যেমন অর্থ, খ্যাতি, ভালোবাসা, মান সম্মান, সুযোগ, এগুলি পাওয়ার জন্য মরিয়া হয়ে ছুটি এবং ধাওয়া করি। বাস্তব জীবনে আমরা এমনটাই করে থাকি। ক্রমাগত ভালো চাকরির পেছনে ছোটা, অন্যের মনোযোগ আকর্ষণের জন্য মরিয়া চেষ্টা করা বা দ্রুত ধনী হওয়ার জন্য অস্থির থাকা। কিন্তু পরিণামে এই ধাওয়া করার প্রক্রিয়াটি অত্যন্ত ক্লান্তিকর, হতাশাজনক এবং অনিশ্চয়তা সৃষ্টি করে। ঠিক যেমন প্রজাপতি সহজে ধরা দেয় না, তেমনি এই জিনিসগুলো আমাদের থেকে দূরে সরে যেতে থাকে, যা মানসিক চাপ এবং অসন্তোষ বাড়িয়ে তোলে। এই ছবির দ্বিতীয় অংশে দেখুন, ওই ব্যক্তি একটা সুন্দর বাগান তৈরি করেছেন এবং প্রজাপতিরা নিজে থেকেই সেই বাগানের দিকে আকৃষ্ট হচ্ছে। এটি হলো আকর্ষণের নীতি। তাই প্রজাপতির পিছনে না ছুটে নিজের জীবনে একটি বাগান তৈরি করুন। এই বাগান হলো আপনার জ্ঞান, দক্ষতা, সততা, ভালো চরিত্র, ইতিবাচক মানসিকতা এবং সুস্বাস্থ্য। যখন আপনি নিজের উন্নতিতে মনোযোগ দেন, নিজেকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তোলেন, তখন আপনার জীবনটাই একটা আকর্ষণীয় বাগানের মতো হয়ে ওঠে। আর তখন আপনাকে সুযোগ বা সাফল্যের পিছনে ছুটতে হয় না। সুযোগ, সাফল্য, সম্মান এবং সঠিক মানুষজন প্রজাপতির মতো আপনার প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয়। এই উদাহরণটি শাস্ত্রের নিষ্কাম কর্মের সঙ্গেও মিলে যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান বলেছেন, আমাদের অধিকার কেবল কর্মে, ফলে নয়। বাগান তৈরি করা হলো আমাদের কর্ম। এর ফলস্বরূপ প্রজাপতির আগমন ঘটবেই, কিন্তু সেই ফলের প্রতি আসক্ত না হয়ে নিজের কর্তব্য করে যাওয়াই ধর্ম। তাই জীবনের লক্ষ্য পূরণের জন্য অস্থির হয়ে ছোটাছুটি না করে নিজের ব্যক্তিত্ব এবং যোগ্যতাকে বিকশিত করার দিকে মনোযোগ দিন। নিজের বাগানকে ভালোবাসলে, যত্ন নিলে দেখবেন আপনার জীবনে সুন্দর প্রজাপতিদের আনাগোনা কখনো শেষ হবে না। যদি এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করুন এবং এমন ধরনের আরও ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।